গড়িয়াহাটের ফুটপাত দখল করে যেসব হকাররা এতদিন ব্যবসা করছিলেন তাদের দোকান ভেঙে দিল গড়িয়াহাট থানার পুলিশ। ফুটপাতের এক তৃতীয়াংশের বাইরে যে হকারদের দোকান রয়েছে তা ভেঙে দেওয়া হলো। সোমবার মুখ্যমন্ত্রী আমলা থেকে শুরু করে মন্ত্রী এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের ওপর ক্ষোভ প্রকাশ করে জানান যে ফুটপাত কি করে বেআইনিভাবে দখল করে দোকানদারি করা হচ্ছে, পুলিশকে পদক্ষেপ গ্রহণ করতে বলে এবং তার পরবর্তীতে শহর জুড়ে পুলিশের তৎপরতাও চোখে পড়ার মতো। গড়িয়াহাটে যদুবাবুর বাজার, ধর্মতলা, SSKM এর মতন পথের ওপর হকারদের সরিয়ে দেওয়ার কাজ শুরু করলো কলকাতা পুলিশ।
তো বৃষ্টির সময় প্রচুর কষ্ট হচ্ছে আমাদের। সারাদিন রোদ গরমে দাঁড়িয়ে, সারাদিন তো রোদ গরমে দাঁড়িয়ে আছে, বলুন, আমাদেরও তো প্রচুর কষ্ট না?
একটু জোরে বল, একটু জোরে বলো। এর আগে কি কোনোদিন বলা হয়েছে আপনাদেরকে?
পুলিশ বলেছে যে সরিয়ে নেবেন বা কিছু?
বলে মাঝে মাঝে বলে।